হ্যালো পেটুক গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বের হয়ে গেলাম একটা নতুন ভিডিওর উদ্দেশ্যে। তো আজকে যাচ্ছি dhanmondi র দিকে, যাব kacchi খেতে। নর্মালি সবসময় তেহেরি, খিচুড়ি এবং মোরগ পোলাও তো খাওয়াই হয়, আজ খাবো kacchi, হঠাৎ খুব ইচ্ছে করছে। তো নর্মালি আমরা সবাই kacchi bhai, sultan dines বা অন্যান্য অনেক দোকানেই যাই, কিন্তু আজ যাব ভাবির কাছে, ভাবির হাতের কাচ্চি খেতে। যাব হচ্ছে আজকে kacchi vabi। তো kacchi vabi হচ্ছে dhanmondi jigatola য়, ঠিক পিলখানার মোড়টাই। তো পিলখানার মোড় থেকে ইউটার্ন নিলেই আপনারা পেয়ে যাচ্ছেন kacchi vabi burger king ওপর। তো হ্যাঁ, আমরা অলমোস্ট চলেই আসলাম। তো এই মোড়টার পর আপনারা বামে চেপে গেলেই পাচ্ছেন kacchi vabi। তো হ্যাঁ, চলে আসলাম আমরা kacchi ভাবির নিচেই। তো এখন ঢুকে যাব kacchi vabi। এই বিল্ডিংয়ের দোতলাই হচ্ছে kacchi vabi। তো দোতলায় উঠলেই এই ইন্টারেস্টটা পাচ্ছেন। এই হচ্ছে kacchi vabi। তো এখন আমরা আমাদের টেবিল নিয়ে নিব এবং অর্ডার করে ফেলবো আমাদের জন্য বাসমতির kacchi। তো তিনজনে মিলে পেট ভরে খাবো। তো 5:1 kacchi order দেওয়ার পর চলে আসলো আমাদের অর্ডারটা। তো 5:1 তো এক বলে দেওয়া সম্ভব না, তো তারা দুই বলে দিল এবং প্রতি বলে 5 পিস mutton এবং 3 পিস আলু করে দেওয়া। তো 5:1-এ আমরা মোট পাচ্ছি 10 পিস mutton এবং 6 পিস আলু এবং বোল ভর্তি রাইস। মোটামুটি অন্য কোথাও kacchi খেতে গেলে কিন্তু এতটা মশলা হয় না, বাট kacchi ভাবিতে যা দেখলাম এনাফ মশলা দেওয়া আছে রাইসের সাথে। তো কাচ্চির পাশাপাশি আমরা হজমের জন্য নিয়ে নিলাম পেস্তা বাদামের জুস এবং 20 টাকা করে ছোট chatni. তো chatni ছাড়া kacchi বা তেহেরি খিচুড়ি খাওয়া মজা হয় না, তো পাশাপাশি 20 টাকার একটা chatni নিয়ে নিলে আশা করি সবার ভালো লাগবে। তো বেড়ে নিচ্ছি আমরা আমাদের খাওয়ার জন্য, এখনই খাওয়া শুরু করা যাক।
তো খাওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম। তো আমরা যেটা খাই সেটা হচ্ছে বাসমতির kacchi 5:1 যেটা, সেটা হচ্ছে 1400 টাকা। তো আপনারা যদি সিঙ্গেল নিতে চান তাহলে 290 টাকা থেকে শুরু করে 2700 টাকা পর্যন্ত আপনারা কাচ্চির পরিমাণ নিজেদের মতো করে নিতে পারবেন। এবং এর পাশাপাশি আমরা যেটা নেই সেটা হচ্ছে পেস্তা বাদাম, প্রতি গ্লাস 90 টাকা এবং পাশাপাশি নিয়ে নিলাম 20 টাকার একটা chatni. তো খাওয়াটা অসম্ভব মজাদার ছিল। তো কেউ খেতে চাইলে চলে আসেন kacchi vabi. Till then, আল্লাহ হাফেজ।